চালু হয়ে গেছে।
ঠিক আছে।
হোটেলের এই রিভিউটা দেখুন তো, অনেকে
একজন বলছে এই লোকটাকে বাংলা খেয়েছেন? না খাই না ওইসব আমি, ওইসব আমি না খাই না ওইসব আমি,
কমেন্ট করে, তা ব্যাপারটা কি?
না,
আপনি যদি খান তবে বলি, ওইসব খেয়ে হোটেলে ঢুকবেন না।
কোনো এক ভাড়া করার সময় বলছেন গেট খুলে আমাকে বাইরে যেতে হবে, মদ কিনতে যাবো, আমি হয়তো সেটা দিতে দিলাম না, তখন আমি তার কাছে খারাপ হয়ে গেলাম। এগুলো এখন নিয়মের মধ্যে যারা যারা যেটা বলছে সকলে সন্তুষ্ট, অনেক ফ্যামিলি আসছে প্রচুর সন্তুষ্ট, কিন্তু কিছু কিছু লোক আবার সন্তুষ্ট, সকলকে তো সন্তুষ্ট করা যাবে না। আর নিয়মের মধ্যে যারা আছে সন্তুষ্ট, নিয়মের বাইরে যারা আছে অসন্তুষ্ট।
দূরত্বটা সেটা কিন্তু ঠিক বলে না একদম।
একদম হান্ড্রেড পার্সেন্ট। এটা সাড়ে আটশো থেকে নশো মিটার রাস্তা, আমার হোটেল থেকে সি বিচ নশো মিটার, সাত থেকে আট মিনিট লাগবে।
সাত থেকে আট মিনিটের দূরত্ব
এবার বয়স্ক তো বলে আর দু এক মিনিট হয়তো এক্সট্রা হতে পারে।
আর যদি কেউ আসে জাহাজ বাড়ি থেকে এখানে দূরত্ব কত?
জাহাজ বাড়ি থেকে একশো মিটার, দেড়শো মিটার, এটা
আমি এখন এই
মানে দু মিনিট।
এটা
এই ভাত
দু মিনিট লাগবে, এটা দেড়শো মিটার রাস্তা।
নিউ দীঘা,
ভাত রান্না শিখে গেছি।
সামনেই মেন রোড, মেন রোডের পাশেই জাহাজ বাড়ি।
এটা এই ভাত কীভাবে রান্না করতে হয় রাখতে হয়।
দু মাসের জন্য যে অফারটা, এটা কি কিসের কি অফার?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এই মার্চের তিরিশ তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে, এই চারশো টাকা।
ডাবল রুম সাতশো টাকা, চারজন মিলে থাকলে টাকাটা খাওয়া পার্সন কত পড়তে পারে?
তাই দু মাসে আপনারা আসলে কিন্তু চারশো টাকায় রুম পেয়ে যাবেন, যেটা এখনো পর্যন্ত দীঘার
এপ্রিলের জুনের এক তারিখ থেকে হবে এটা।
আচ্ছা, ফোন নাম্বার দিয়েছে।
এক থেকে, হ্যাঁ, সেই সময় তো জগন্নাথ মন্দির উদ্বোধন হবে, তখন তো রেটই আলাদা।
ওই দু মাসের ওই যখন হোক নিলে ওই চারশো টাকাই, আর খাওয়া দাওয়া নিয়ে হলে সাড়ে চারশো টাকা।
চারশো টাকা,
আর যদি যদি দুজন থাকে একটা রুমে তাহলে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। মানে খাবারটা রুমে দিয়ে আসতে হবে, এটা কি হবে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ফ্রি সার্ভিস, সার্ভিসের জন্য কোনো এক্সট্রা চার্জ লাগবে না।
তা দাদা, এখানে যারা মনে করবে শুধু থাকার প্যাকেজটা নেবে, তার সাথে যদি কোনো হয় পরে খাওয়া দাওয়া করবে বা কোনো দেখা গেল যেরকম অনেকের ইচ্ছা থাকে মোহনার থেকে মাছ আনবো একটু বা কাঁকড়া আনবো এখানে একটু রান্না করবো, এই ব্যবস্থা কি করে দিতে পারবেন?
হ্যাঁ।
এই ব্যবস্থা রয়েছে, খুব সুন্দরভাবে যত্ন সহকারে আমাদের রান্না করে দেওয়া হয়।
একটা কথা যেটা না বললে নয়, সেটা একটু দাদার কাছে জিজ্ঞাসা করে নিই, সেটা হচ্ছে দাদা, এই যে যে প্রাইসটা বললেন এটা কি ওঠানামা করে?
পরে যেগুলো পিক ওকেশান যেগুলো আছে সেই সময় একটু বাড়াতে ওইটা থাকে না, তবে সারা বছরই আমরা এমনি রেট রাখি।
বাড়াতে তাই
তো একদম যেগুলো পিক ওকেশান, ধরুন দুর্গা পুজো ফেস্টিভ্যাল যেগুলো, সেগুলো হয়তো একটু দীঘায় একটু রেট বাড়ে, সবাই জানে, একটু কস্ট একটু বাড়ে।
ফেস্টিভ্যাল। সকাল গড়িয়ে দুপুর হলো, আর এখন দুপুরের লাঞ্চ করার টাইম। আর আমি
কম বেশি হলো কি?
হুম?
কম বেশি হলো কি?
না না, ঠিক আছে।
ওকে, কই আসছে না কেন?
এ,
তো নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটা খাবার ভিডিও নিয়ে। তো আজকে আমরা খাচ্ছি, আমরা Dinner করবো, আমি আমা করব। আর তো গরম ভাত রয়েছে, এখানে আলু চোখা মানে আলু সেদ্ধ মাখা পেঁয়াজ লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা ভাজা আর কি। আর এটা কি করেছে আমার শিম আলু দিয়ে করেছেন একটা চচ্চড়ির মতন, শিম আলু পেঁয়াজ একটু মূলোর ডাঁটা এইসব দিয়ে মনে হয় একটা চচ্চড়ি করেছে ধনেপাতা দিয়ে।
হ্যাঁ, চচ্চড়ির মতো করেছি।
আর এটা মুসুরির ডাল করেছে, এটা খাসির মাংস একটু ছিল, হ্যাঁ সেই। আর একটু মাছের তরকারি আছে, এটা কি ওই আর মাছের একটু তরকারি ছিল সেইটা, আর একটু বক মাছের তরকারি, সবই দিনের তরকারি।
ও ভেন্ডি দিয়ে মা ডাল করেছে, সিদ্ধ দিতে পারতাম, ভেন্ডির ডালের মধ্যে দিলে কিনা, ভাতের মধ্যেই দিতে পারতাম, সেটা খেতে ভালো লাগতো।
খুব ভালো লাগে।
ভালো লাগবে?
হ্যাঁ, দেখি না তো।
আচ্ছা দাও। তো আজকে মা ঢ্যাঁড়স দিয়ে মুসুরির ডাল করেছে, তো সিদ্ধ দিতে বলেছিলাম, তো দেয়নি, সব ডালের মধ্যে দিয়েছে, বললো খেয়ে দেখ।
দুই চার
আর দিতে হবে না।
কুচি কুচি রয়েছে না, ও ভাতে ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ ঠান্ডা পড়েছে, কি বলবো।
সব শক্ত হয়ে উঠছে।
না ওটা দিয়ে এসছো সুইচটা?
হ্যাঁ দিয়েছি।
দিনের বেলা একটু খাসির মাংস ছিল, আর একটু আর মাছ ছিল, আর বক মাছ, তো এই দিয়ে আমরা আজকে খাচ্ছি। তো চলো খাওয়া শুরু করছি। নুন দে একটুখানি এখানে। ভিডিওর সময় হলেই ওর নানা রকম সমস্যা হয়। মুসুরির ডাল দেওয়ার মধ্যে ঢেঁড়স সিদ্ধ দিয়েছে।
তো পাচ্ছি না।
হুম বেশ ঠান্ডাই পড়েছে। বক মাছটা দাও। সিদ্ধ এই রান্না করনি তো, তো শক্ত হয়ে যায় না, না গরম করলে না একদম ইটের মতো শক্ত হয়ে যায়, দাঁতের মধ্যে তখন ইয়ে ঢুকে গেছিলো।
আর একটু মাছ না রেখে সরাই দে।
মাছটা তো শক্ত হয়ে যায়, খাওয়া যায় না।
না সরাই দে না, খেতে হবে না। খেতে সরাই দে, তো অনেক খাবার আছে।
হুম ওই মাছটা শীতের মাছটা একটু শীতকালে শক্ত হয়ে যায়।
কাঁটাটা খুব শক্ত হয়েছে না।
ভালো ঠান্ডা পড়েছে, সে কখন বের করেছিলাম। ভালো
কি
জল খেতে ভালো, কিন্তু জল খাওয়া যাচ্ছে না।
এইদিকে দাও জলটা।
এটা মনে হয় পচে গেছে, তাই না?
না, হোটেল যে বুক করবো লেট হয়ে যাচ্ছে কিন্তু আমাদের। আমাদের লাস্টে কি হবে বলো তো, গিয়েই বুক হবে, তাই তো? আমরা দীঘা বাজারের দিকে যাব, ওখানে দেখবো, বুঝিস তো? পরপর আছে তো। ডালই ভালো লাগে,
হুম,
ডাল খেতেই ভালো লাগে, ডাল দিয়ে লেবু রস দিয়ে
চাটনিটা আনলাম না,
আনতে পারতাম।
নিয়ে আসবো।
হুম,
গরম ভাত, কাশি একটু ছিল।
শীতকালে জল পিপাসাটা মনে হয় বেশি করে মনে হয় রাতের দিকে লাগে, আর জলটা খেতে কি ভাল লাগে, কিন্তু এই যে ঠান্ডা লাগে, প্রবলেম তো সব কিছুই। এটা জলপাইয়ের চাটনি করে রেখেছিল অনেকটা, চাটনি না জলপাই মাখা, তাই না? ও ফ্রিজের ভেতরে রেখেছিল। কি ঠান্ডা।
আসর পড়ে গেল, তাও এটা নিয়ে আসলে তাহলে ওটা চালিয়ে করতে পারতিস।
কি
ওই কম্পিউটার চালিয়ে
ওই হোটেলের?
কম্পিউটার কথা বলছি।
হুম, কিছু না।
সত্তর গেল লোকটার কাছ থেকে নিয়ে আসে তো।
কালকে শনিবার না? সকালবেলা উঠে স্নান করে নেবো। হুম, দাও।
কি নিবি?
মাছ খাবো না, না ডাল নিচ্ছি আমি একটু, একটু ভাত দাও, আমার এক পিস মাংস দাও।
আচ্ছা, এটাকে ভাবতে তুলে নেই।
ওটা নিয়ে এসো, ওটা নিয়ে এসো।
অল্প, বাস বাস বাস।
এমন ভাত করেছি যে ভাতে গায়ে সাথে ভাত লাগেনি, তাই না? এখন একটা আলু দিয়েছে, এক ফুট দেওয়ার পরেই এইসব খাইতে ইচ্ছে করছে, আমার খাওয়ার ইচ্ছে করছে না। রুটি খেতে না, ওই তো একটা দিত।
একটা পিস মাংস তুলে দাও।
না
দাও না, দাও না, দাও। আমি ডাল দিয়ে মাংস দিয়ে খাবো, একটা দাও। ওই নুন আছে ওখানে,
কই
এই যে, আর দিতে হবে
আলু
না,
মাংস না আলু
আলু।
এটা ওমা, আমি কালকে কি দেখেছি? এটা সব আলু, এটা আলু
হুম
ঠিক আছে,
হুম আ না না না,
সবই আলু আলু দেখছি আমি।
ডালটা আমার খুব ভালো লাগলো, ভালো লাগছে। অনেকদিন বাদে মুসুরির ডাল করে আমার।
হুম, হ্যাঁ খাবে না, ডাল ডুল কিছু, ডাল ভাত নেবে আর কিছু নেবে না। হাড় হাড়াতে নিচ্ছি।
মাংস আলাদা নাও,
হ্যাঁ
মাংস দেখে তো নাও।
না রাখুন তো, রাখুন। আরে আমি আলু কি ভাবছি, মাংস আছে।
হ্যাঁ, কালকে কেউ মাংস আলু খায়নি।
হ্যাঁ তিনটে কথা বলছি, তিনটে তো বলছি, তিনটে মাংস আছে, কিন্তু আলুগুলোর থেকে মাংস বলছি। ঠিক আছে। কত মাংস ছিল?
হুম, সব তো বড় বড় পিস।
বললো আমার কাশি হবে, একবার তো কাশি হলো না।
খাসির মাংস না দাঁতের গোড়ায় আটকে যায়।
হ্যাঁ, পিঠে হয় কত কম থাকে, এক ফুট দেওয়ার পরে
ছোটবেলায় যে একবার দীঘা গেছিলাম, যে যাদের সাথে গেছিলে, হুম, ওরা কারা ছিল?
সব ওই অফিসেরই অফিসের লোক ছিল,
ওইসব লোক, তখন লোকগুলো ভালো ছিল না, ওই লোকগুলো আস্তে আস্তে চলে গেছে। তারপরে
সব রিটায়ার হয়ে গেছে। তারপরে একবার অফিস গেছিলাম।
বেশ অনেক দিন আগের কথা বলছি।
হুম, নাটাগড়ের ছিল, তারপরে শ্যামবাজারের ছিল, সব এক জায়গায় হয়ে গাড়ি দিয়েছে।
হুম
নিতে থাকতো, তা গাড়ি যেটা করলো একটু দূরে করলো, তারপর নিত, বুঝেছি।
হুম। না, জেঠু অনেক জায়গায় ঘুরতে নিয়ে গেছে।
বুঝেছি, মানে ওখানে গাড়িটা গেলেই বলতো, নিয়ে যেত।
এখানেও তো যেত সবাই,
হুম।
এখানেও প্রতি বছর দুবার একবার করে যেত সবাই। তারপর তো আস্তে আস্তে এমন ওরা যেই কথা বলা শুরু করলো, তারপরে সবাই যেন আস্তে আস্তে ফাঁকা হতে শুরু করলো।
না না, সবাইকে কেমন করে করে আস্তে আস্তে সব দিক থেকে আস্তে আস্তে সবাইকে ছিটকে দিল।
তো বন্ধুরা আমার তো খাওয়া হয়ে গেছে আজকে Dinner কমপ্লিট। রাত্রেবেলা তো বেশি আর ইয়ে খাওয়া যায় না, আমি ডাল দিয়ে একটু মাংস দিয়ে খেয়ে নিলাম। তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমাদের পাশে থেকো। তো চলি, টাটা।
দেখো।
এসে একটু বন্ধ কর।